সেটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার। ভাই কালার একটু দেখেন, একটার থেকে আর একটা কালার সম্পূর্ণ আলাদা, এক ধরনের দুইটা কালার আপনি পাবেন না শুধু ব্ল্যাক ছাড়া।
ওয়াও, মানে
কারণ হচ্ছে ব্ল্যাকটা মানুষ একটু পছন্দ বেশি, সেই জন্য ব্ল্যাকের অনেকগুলো মডেল রাখছি আমরা এখানে দিয়ে দিব।
খুব সুন্দর,
এরপরে হচ্ছে গ্যাস যেটা ব্যবহার করা হয়েছে R six hundred A hundred percent eco friendly gas, খাবারে ব্যাকটেরিয়া ধরবে না, খাবার নষ্ট হবে না, কোনো দুর্গন্ধ হবে না।
eco friendly. মানে আচ্ছা ভাই, অনেকে তো চিন্তা করে ভাই ফ্রিজ নিয়ে যাবো, দামি ফ্রিজ, বিদ্যুৎ খরচটা কেমন আসবে?
ভাই এই যে দেখেন একশো আশি লিটার অনলি পঁচাশি ওয়াট। আপনার বাসায় যে একটা খুলে দেখাচ্ছি, দুইটা কিন্তু সেম টু সেম একই থাকবে।
ওকে,
এই যে দেখেন ভাই কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল সম্পূর্ণ।
অনেক সুন্দর, অনেক স্পেস, আপনার ডিপে স্পেস আছে, আপনার নর্মাল স্পেস আছে।
এটা হচ্ছে দুইশো বাহান্ন লিটার। বা অনেকে বলতে পারেন যে ভাই এটা যে প্লাস্টিক দেন, এটা হাতেতে পড়ে গেলে ভেঙে চলে যাবে কিনা, এই যে ফালাই দিলাম,
হুম হুম এ ভাই অনেক জোরে পড়ছে তো ভাই, আমার তো মনে হচ্ছে ফাইটে গেছে ভাই।
বাইরে কিচ্ছু হয় না, আপনি চাইলে জায়গায় দেখেন কোনো সমস্যা। বাইরে যেরকমের কোয়ালিটিফুল সম্পূর্ণ, ভিতরে দেখলে তো পুরো অবাক হয়ে যাবেন।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, ওই যে একটু দেখায় দেন, hundred percent non frost cooling technology.
ওয়াও, আসলে ভাই Wow, খুবই সুন্দর ফ্রিজটা। আপনার ভিতরে যেমন বাইরে থেকে লুক, ভিতরে অসাধারণ।
অবশ্যই ডিপ
আসলাম ভাই, ভাই মাথা তো নষ্ট ভাই, এত কালেকশন, এত কালারফুল, এত সুন্দর ডিসপ্লে, আমি তো মনে হয় যে মার্কেটে কোথাও দেখি নাই।
এই মাথা থেকে শুরু করে ওই মাথায় আপনার কালার দেখাইতে দেখাইতে এক ঘন্টা সময় লাগবে আজকে।
মানে মার্কেটের সব কালেকশন ভাই আপনি নিয়ে আসছেন নাকি ভাই?
ভাই একটু দেখেন, এটা হচ্ছে আমার শুধু একটা সাইডের মাল, আপনি একটু দেখেন এই মাথা থেকে ওই মাথায় কতগুলো কালার অ্যাভেলেবেল পাবেন।
ভাই এ তো হাঁটতে হবে অনেক দূর ভাই।
ভাই এখানে কিন্তু হচ্ছে আপনার জিডি মিরর দুইটাই পাবেন, ফোস্ট পাবেন, নন ফোস্ট পাবেন, সেমি ফোস্ট এবং হচ্ছে ডবল ডোর, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর আজকে এক পিস প্রোডাক্টও যারা নেবেন তাদের জন্য থাকবে কিন্তু একেবারে হোলসেল, অর্থাৎ পাইকারি মূল্যে পেয়ে যাবেন এক পিস।
আচ্ছা
এখন কিন্তু এই মুহূর্তে আমরা আছি ইলেকট্রনিক্স বাজারে, আর ইলেকট্রনিক্স বাজার কিন্তু আপনারা জানেন সবাই যে বরাবরের মতো সব থেকে বেশি ডিসকাউন্ট পাওয়া যায় ইলেকট্রনিক্স বাজারে। সেটা হোক T V, fridge, A C, washing machine, rice cooker, home appliance যাবতীয় সব ধরনের প্রোডাক্টে আপনি এক পিস নিলে হোলসেল পাবেন। সো আজকে আমরা দেখাবো হচ্ছে ইলেকট্রনিক্স বাজারের যে নতুন কালেকশন দুই হাজার পঁচিশ সালের সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে কিন্তু এর বাইরে আরো কালার যেগুলো আছে চেষ্টা করবো আমরা এগুলো আপনাদের জন্য রাখার জন্য। সো আজকে ডিসপ্লেতে যা আছে এগুলো দেখাবো, হচ্ছে কেমন কি প্রাইস থাকবে, কত বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এবং হচ্ছে সার্ভিসগুলো কিভাবে পাবেন, এভরিথিং সব বিষয়ে কথা বলবো।
আচ্ছা ভাই, লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টসের সামনে আমাদের শোরুম। এছাড়াও কিন্তু স্ক্রিনে দেওয়া আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ। আপনি চাইলেই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার পছন্দের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। অবশ্যই প্রোডাক্ট পারচেস করার আগে, ভিডিও করা ভিডিও দেখার পরে প্রোডাক্ট পারচেস করার আগে ইলেকট্রনিক্স বাজারের যে অফিসিয়াল নাম্বারগুলো আছে, যেমন ইমো, হোয়াটসঅ্যাপ, আপনি এখানে ভিডিও কল দেখবেন, প্রোডাক্ট দেখবেন, পছন্দ হলে তারপরে অ্যাডভান্স করবেন।
আচ্ছা
অন্যথা আপনি যদি বাইরে প্রতারিত হন সেক্ষেত্রে ইলেকট্রনিক্স বাজার কোনোভাবে দায়বদ্ধ থাকবে না।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে কি নেওয়া যাবে?
চৌষট্টি জেলায় নিতে পারবেন। যেহেতু ফ্রিজগুলো আমরা হোলসেল করে থাকি, এটা খরচটা পড়বে কাস্টমারের। আপনি আমার থেকে হোলসেলে নেবেন, দোকানের বাইরে থেকে আপনি যেখানেই নেন না কেন ডেলিভারিটা সম্পূর্ণ কাস্টমারে বহন করতে হবে।
হুম, ওকে, চলে যাচ্ছি ভাই কালেকশন। প্রথম কি কালেকশন দিয়ে শুরু করবেন?
অবশ্যই ভাই, সর্বপ্রথম আমরা শুরু করব হচ্ছে ছোট সাইজ দিয়ে। যারা কিনা ফ্যামিলিতে দুইজন বা নতুন ফ্যামিলি দুইজন বা একজন, তাদের জন্য যেটা লাগবে সেটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার।
হুম,
ভাই কালার একটু দেখেন, একটার থেকে আর একটা কালার সম্পূর্ণ আলাদা।
ওয়াও, মানে
এক ধরনের দুইটা কালার আপনি পাবেন না, শুধু ব্ল্যাক ছাড়া। কারণ হচ্ছে ব্ল্যাকটা মানুষ একটু পছন্দ বেশি, সেই জন্য ব্ল্যাকের অনেকগুলো মডেল রাখছি আমরা এখানে।
খুব সুন্দর। আচ্ছা
এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার। এই যে দেখেন, অনেকেই বলেন যে ভাই আপনাদের ফ্রিজ দেখান, মডেল আমরা বুঝি না বা এটা কত লিটার বুঝি না। আমাদের ফ্রিজের যেটা মডেল এইটাই হচ্ছে এটা নেট ভলিউম, এটা মাথায় রাখবেন।
আচ্ছা,
যখন আমরা এখানে স্টিকারটা দেখাবো, আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে রাখে এটা পরবর্তীতে আমাদেরকে সেন্ড করলে আমরা বুঝতে পারবো যে আপনি কত লিটার চাচ্ছেন। এটা কিন্তু বাইরের মতো ভিতরে অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল সম্পূর্ণ। ভিতরের অংশটা একটু আপনি দেখাইয়া দেন।
ভিতরে কিন্তু ভালো স্পেস পাচ্ছেন, ভিতরে ভালো স্পেস পাচ্ছেন।
অবশ্যই এইটার বর্তমানে খুচরো মূল্য হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, আজকে
ভাই এখন ক্যালকুলেটর নিয়ে হিসাব করতে থাকেন যে আপনি কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। উনত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি তেইশ হাজার ছয়শো টাকা।
তেইশ হাজার ছয়শো টাকা,
বেল একশো বিয়াল্লিশ লিটার রেফ্রিজারেটর অনলি তেইশ হাজার ছয়শো টাকা পাচ্ছেন ইলেকট্রনিক্স বাজারের পক্ষ থেকে। এই ডিসকাউন্টে ভাই আর অন্য কোথাও পাবেন না, এতটুকু গ্যারান্টি দিব।
মানে এই ফ্রিজে এই ডিসকাউন্ট পাবেন না কোথাও।
অবশ্যই।
ওকে,
এরপরে দেখাবো হচ্ছে যারা কিনা যাচ্ছেন আর একটু বড় সাইজের একশো পঞ্চাশ লিটার, তাদের জন্য হচ্ছে এই ফ্রিজটা।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে ভীষণ একশো পঞ্চাশ লিটার। এটার একটু কালারটা দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল সম্পূর্ণ। এবং আমাদের ফ্রিজে কত বছরের ওয়ারেন্টি থাকে এবং কপার কন্ডেন্সার কিনা, কি গ্যাস ব্যবহার করা হয়েছে, খাবার সংরক্ষিত থাকবে কিনা, খাবারে ব্যাকটেরিয়া ধরবে কিনা, সমস্ত কিছু আমরা ভিডিওর মধ্যে বলে দিব। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন।
পুরো কন্টিনিউ করুন, অবশ্যই আমরা বলে দিচ্ছি।
অবশ্যই এই যে দেখেন, এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটার। এটার ভিতরের অংশটা দেখায় দেন, আমি দামটা বলে দিচ্ছি।
ভিতরের অংশ কিন্তু অনেক আপনার স্পেস পেয়ে যাচ্ছেন, ডিপেও স্পেস পাচ্ছেন, নর্মাল স্পেস পাচ্ছেন।
অবশ্যই এইটার বর্তমানে মানে একশো পঞ্চাশ লিটার যেটা, এটার বর্তমানে খুচরো মূল্য হচ্ছে তিরিশ হাজার নয়শো টাকা।
ওকে,
এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
অনলি চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকায়, বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকায় ইলেকট্রনিক্স বাজারের থেকে ভিশনের একশো পঞ্চাশ লিটার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল সম্পূর্ণ এই ফ্রিজটি আপনি পারচেস করতে পারবেন।
ওকে, আচ্ছা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে যদি একটু বলতেন।
অবশ্যই আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনি যে ওয়ারেন্টিটা পাচ্ছেন এটা কি আপনার বাসা আদৌ সার্ভিস দিবে কি না।
হুম,
অনেক কোম্পানি বলে যে ভাই আপনি নেন বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছর আমরা হোম সার্ভিস দেবো ফ্রিতে।
আচ্ছা,
নেওয়ার দুই বছর পরে কি বলে যে ভাই আপনার বাসায় তো সার্ভিসের লোক যাবে, এর জন্য সাতশো আটশো বা এক হাজার টাকা চার্জ আছে। সেক্ষেত্রে পনেরো বছর সার্ভিসের কথা বলা কোনো লাভই নাই। আমার এখানে দশ বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, প্রত্যেকটা ফ্রিজে দশ বছরের ওয়ারেন্টি পাবেন। এই ওয়ারেন্টিটা থাকবে হচ্ছে কম্প্রেসারের হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, একটু দেখায় দেন।
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, কেউ যদি ফেক প্রুফ করতে পারেন পুরো ফ্রিজ ফ্রিতে দিয়ে দিব।
দেখেন লেখাই কিন্তু আছে
এরপরে হচ্ছে গ্যাস যেটা ব্যবহার করা হয়েছে R six hundred A hundred percent eco friendly gas, খাবারে ব্যাকটেরিয়া ধরবে না, খাবার নষ্ট হবে না, কোনো দুর্গন্ধ হবে না।
eco friendly. মানে আচ্ছা ভাই, অনেকে তো চিন্তা করে ভাই ফ্রিজ নিয়ে যাবো, আমি ফ্রিজ বিদ্যুৎ খরচটা কেমন আসবে?
ভাই এই যে দেখেন একশো আশি লিটার অনলি পঁচাশি ওয়াট। আপনার বাসায় যে সিলিং ফ্যান থাকে এটার ওয়াট থাকে একশো বিশ থেকে তিরিশ, আর এইটার ওয়াট আশি।
আচ্ছা,
তাহলে আপনি এখন ক্যালকুলেশন করেন যে কয় টাকা বিদ্যুৎ বিল আসতে পারে।
মানে ফ্যানের থেকেও কম।
অবশ্যই।
আচ্ছা,
সো এখন দেখাচ্ছে হচ্ছে আমরা একশো আশি লিটার, এটা হচ্ছে মিরর যাওয়া। যারা কিনা চাচ্ছেন যে ফ্রিজের সাথে যাওয়ার সময় একটা ড্রেসিং টেবিল নেবেন, তাদের আর ড্রেসিং টেবিল লাগবে না,
মানে এটা আপনার ঘরে রাখলে আপনার ঘরের সৌন্দর্যটা বেড়ে যাবে।
ঘরে সৌন্দর্য বাড়বে। এই যে দেখেন এখানে দাঁড়ালে কিন্তু একেবারে ড্রেসিং টেবিলের মতো চেহারাটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবে।
মানে দেখেন সব দেখা যাবে।
হ্যাঁ, এটা ছাড়া কিন্তু এটার ভিতরে জিডিও হয়। আমরা মিররের দাম বলে দিচ্ছি, জিডির দামটা আরো ডিসকাউন্টে পরে সাত আটশো টাকা কম থাকবে।
আচ্ছা,
ভিতর অংশটা একটু খুলে দেখাই দিচ্ছি, এই যে দেখেন ভিতর অংশটা কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল সম্পূর্ণ।
অনেক স্পেস পেয়ে যাচ্ছেন ভিতরে। আচ্ছা, প্রাইস এখন কত আসছে ভাই?
সো ভাই এটার খুচরো মূল্য হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। একটা কথা আপনাদেরকে বলে রাখি, আজকে আমরা যেই মূল্যে ভিডিওটা করতেছি এটা কিন্তু আজকের খুচরো মূল্যের উপরে।
হুম,
পরবর্তীতে দুই একদিন পরে যদি কোম্পানির দাম বাড়ায় সেক্ষেত্রে ওই বাড়তি দামের উপরে কিন্তু আপনাকে ডিসকাউন্টটা দিতে পরবর্তীতে যখন কোম্পানি দামটা বাড়াবে ওই বাড়তি দামের উপরে নির্ভর করে কিন্তু আপনি ডিসকাউন্টটা পাবেন। এর জন্য ভাই আপনি এক মাস পরে বা দুই সপ্তাহ পরে এসে যদি বলেন যে ভাই ভিডিওতে বলছেন একটা এক এমআরপি, এখন বলেন এক এমআরপি, তখন ছিল এক ডিসকাউন্ট, এখন অন্য ডিসকাউন্ট, ভাই এটা কিন্তু হবে না।
আচ্ছা,
এর জন্য কিন্তু আগেই বলে দিচ্ছি, যখন যা থাকবে খুচরো মূল্য তার উপরে নির্ভর করে আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে।
ওকে, তা আজকে
সো এটার খুচরো মূল্য বর্তমানে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকা,
অনলি তিরিশ হাজার টাকা ভিশনের একশো আশি লিটার মিরর যাওয়া ফ্রিজ পাচ্ছেন।
মানে হিউজ ডিসকাউন্ট।
অবশ্যই।
ওকে
এরপরে হচ্ছে ভাই দুইশো লিটার দেখাবো। দুইশো লিটার হচ্ছে দুইটা মডেল, এটা হচ্ছে আপনার জিডি মডেল আর এটা হচ্ছে মিররের মডেল। একটু সাইড থেকে ধরেন তাহলে দুইটা আর কি বুঝতে পারবে।
ভাই, মানে গ্রাফিক্স গুলো এত সুন্দর,
অবশ্যই দুইটা মডেল কিন্তু সেম একই থাকবে, একই লিটারে একই মডেল, জাস্ট সামনের যে গ্লাস দুইটা এই দুইটা আলাদা আলাদা থাকবে।
মানে গ্রাফিক্সটা হ্যাঁ আলাদা আলাদা।
একটা খুলে দেখাচ্ছি, দুইটা কিন্তু সেম টু সেম একই থাকবে।
ওকে,
এই যে দেখেন ভাই কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল সম্পূর্ণ।
অনেক সুন্দর, অনেক স্পেস, আপনার ডিপে স্পেস আছে, আপনার নর্মাল স্পেস আছে। ওকে ভাই, কত আসতেছে প্রাইস?
অবশ্যই এইটার বর্তমানে এটার মিরর যেটা, এটা বর্তমানে খুচরো মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, একত্রিশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, যারা কিনা জিডিটা নেবেন এটা কিন্তু এইটার থেকে আরো আটশো টাকা কম থাকবে।
আচ্ছা, ওটা আরো আটশো টাকা কম পাবে।
অবশ্যই। হ্যাঁ ভাই, এরপরে দেখা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। যারা কিনা চাচ্ছেন যে এক কালারের মধ্যে নন ফ্রস্ট ফ্রিজ থাকবে তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা, মানে দেখেন
এটার হ্যাঁ
তো আবার সামনে মানে গ্লাসের মতোই সবই দেখা যাচ্ছে।
এই যে দেখেন এটা মডেলটা একটু দেখাই দেন। এটা হচ্ছে ভিশন দুইশো পঁচাশি লিটার এন এফ, অর্থাৎ hundred percent non frost fridge. বাইরে যেরকমের কোয়ালিটি ফুল সম্পূর্ণ, ভিতরে দেখলে তো পুরো অবাক হয়ে যাবেন।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, ওই যে একটু দেখাই দেন, hundred percent non frost cooling technology.
ওয়াও, আসলে ভাই ওয়াও, খুবই সুন্দর ফ্রিজটা, আপনার ভিতরে যেমন বাইরে থেকে লুক, ভিতরে অসাধারণ।
অবশ্যই ডিপে কিন্তু দেখেন এখানে দুইটা পকেট দেওয়া আছে, নর্মালি তিনটা পকেট দেওয়া আছে। দেখেন ডিপটা কিন্তু অনেক সময় বলে যে ভাই নন ফ্রস্টের ডিপের অংশটা ছোট হয়, বাট আমরা কিন্তু সেটা দেখতেছি না, এখানে কিন্তু হিউজ পরিমাণে বড় আছে, আপনার সিক্সটি এবং ফোরটি, হান্ড্রেড পার্সেন্ট ফিফটি ফিফটি এটা মানে হয় না নন ফ্রস্টের যেটা।
হুম রাইট। আচ্ছা আচ্ছা, আজকে প্রাইস কত পাবো ভাইয়া এটা?
হ্যাঁ, এটা বর্তমানে খুচরো মূল্য হচ্ছে আটান্ন হাজার নয়শো টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি সাতচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা।
হুম সাতচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা।
অনলি সাতচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকায় ভিশনের দুইশো পঁচাশি litre black diamond non frost ফ্রিজটি পেয়ে যাবেন।
ওকে, চমৎকার।
সো ভাই এরপরে আরো হচ্ছে একটা মিরর জবা, এটা হচ্ছে দুইশো সতেরো লিটার, গ্রোস ভলিউম হচ্ছে দুইশো পঁচিশ লিটার। এটারও ভিতর ভিতর অংশটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটাতে কিন্তু নর্মাল ডিপ উভয় জায়গায় আপনি পকেটটি পেয়ে যাবেন।
ডিপে অনেক স্পেস, নর্মালে অনেক স্পেস, চমৎকার চমৎকার। ফ্রিজটা আজকে কত প্রাইসে পাচ্ছি ভাই?
ভাই এটার বর্তমানে খুচরো মূল্য হচ্ছে চল্লিশ হাজার তিনশো টাকা, এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার দুইশো চল্লিশ টাকা।
বত্রিশ হাজার দুইশো চল্লিশ টাকায়।
হ্যাঁ, বত্রিশ হাজার দুইশো চল্লিশ টাকা ভিশনের দুইশো সতেরো লিটার বা দুইশো পঁচিশ লিটার এই মিরর জবা ফ্রিজটি পেয়ে যাবে।
ওকে, আচ্ছা,
সো এরপরে দেখা হচ্ছে ভিশনের দুইশো বিয়াল্লিশ লিটার একটা রেফ্রিজারেটর, এটা হচ্ছে লাইট পয়েন্ট। এটাও কিন্তু ভাই কালারটা হিউজ পরিমাণে, মানে
মানে এটা আপনি অন্ধকার জায়গায় রাখবেন, দেখবেন যে এটা ফুটে আছে, এত সুন্দর।
ভাই যতগুলো ফ্রিজ একই কালারের ভিতরে কয়টা ফ্রিজ দেখাইছে একটাও কিন্তু এখনো পর্যন্ত দেখায় না, সবগুলো ভিন্ন ভিন্ন কালার, শুধুমাত্র ব্ল্যাকটা বাদে, কারণ হচ্ছে ব্ল্যাকটা এক এক মডেলের দুইটা তিনটা হয়ে থাকে, একটা রাখতে হয় ডিসপ্লেতে।
না, সবগুলো ভিন্ন ভিন্ন কালার। হুম আচ্ছা,
এইটার বর্তমানে একটু ভিতর অংশটা দেখাই দেন, তারপর দামটা বলে দিচ্ছি। এই যে দেখেন,
ভিতরে কিন্তু অনেক স্পেস, দেখেন আপনারা কিন্তু ডিপে এত স্পেস পাচ্ছেন, পুরো একটা গরু রাখা যাবে।
হ্যাঁ ভাই প্রত্যেকটা ফ্রিজে কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফিফটি ফিফটি হয়ে থাকে।
আচ্ছা,
এটা বর্তমানে খুচরো মূল্য একচল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার দুইশো টাকা।
বত্রিশ হাজার দুইশো।
হ্যাঁ, বত্রিশ হাজার দুইশো টাকায় ভিশনের দুইশো বিয়াল্লিশ লিটার সেমি ফ্রস্ট এই ফ্রিজটি পাবেন।
ওকে, ডিসকাউন্ট কিন্তু অনেক পাচ্ছেন।
এরপরে হচ্ছে হ্যাঁ এরপরে হচ্ছে ভিশনের দুইশো চল্লিশ লিটারের ভিতরে মিরর হোয়াইট পার্পেল একটা রেফ্রিজারেটর। এটা হচ্ছে ভাই বাইরে যেরকমের সুন্দর, ভিতরে কিন্তু প্রত্যেকটা ফ্রিজের ভিতরে বাইরে খুবই আকর্ষণীয়ভাবে সাজানো।
দারুণ,
একটা মানুষকে মানে এটার প্রতি ধাবিত হওয়ার জন্য যা যা প্রয়োজন সব কিন্তু কোম্পানি দেখাচ্ছে,
দেখ সুন্দর সুন্দর, অনেক সুন্দর। যাদের পছন্দ হচ্ছে ভাইয়াদের সাথে কিন্তু আপনি যোগাযোগ করবেন, ভাইয়াদের সাথে বলবেন স্ক্রিন।
কোনো সমস্যা নাই। যখন ভিডিও দেখবেন পছন্দ হলে ভিডিও কল দেখবেন, ভিডিও কল দিবেন যে ভাই আমি এই ফ্রিজটা দেখতে চাই, বর্তমানে এটার প্রাইস কত, এটার ডিসকাউন্ট প্রাইস কত, নিব কিভাবে নিব, এভরিথিং আমরা সবকিছু আপনাদেরকে বলে দেব।
ওকে, এটা প্রাইস আসছে কত?
এইটার বর্তমানে খুচরো মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার দুইশো টাকা, এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি তেত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
তেত্রিশ হাজার সাতশো ষাট টাকা। মানে প্রতিটা ফ্রিজে আপনারা কিন্তু সাত থেকে আট হাজার দশ হাজার করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
অবশ্যই ভাই আরো তো সামনে বাকি আছে, একটু ধৈর্য ধারণ করে দেখতে থাকেন।
আচ্ছা আচ্ছা
ভাই এরপরে যেই ফ্রিজটা দেখাবো এটা যদি বাসায় থাকে কেউ বলতেই পারবে না যে এটা একটা ফ্রিজ, এতটা সুন্দর এবং কোয়ালিটিফুল সম্পূর্ণ।
ভাই, এটা ভাই এটা যে অসাধারণ,
ভাই এটাতে হচ্ছে নর্মালটা উপরে থাকবে আর ডিপে ডয়ার থাকবে। এই যে দেখেন ভাই কতটা সুন্দর সাজানো গোছানো।
ওয়াও,
উপরেরটা হচ্ছে নর্মাল, নিচেরটা হচ্ছে ডিপ। ডিপে ডয়ার দিয়ে আছে, আপনি চাইলে ডয়ার সহ ব্যবহার করতে পারবেন, চাইলে ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন।
বিশাল বড়, অনেক স্পেস।
অবশ্যই এটা হচ্ছে দুইশো বাহান্ন লিটার। বা অনেকে বলতে পারেন যে ভাই এটা যে প্লাস্টিক দেন, এটা হাতেতে পড়ে গেলে ভেঙে চলে যাবে কিনা, এই যে ফালাই দিলাম,
হুম হুম এ ভাই অনেক জোরে পড়ছে তো ভাই, আমার তো মনে হচ্ছে ফাইটে গেছে ভাই।
বাইরে কিচ্ছু হয় না, আপনি চাইলে জায়গায় দেখেন, কোনো সমস্যা নাই,
মানে ভাই ফাটবে না ভাই, নষ্ট হবে না,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আপনি উঠান দেখেন, আপনি আইসা ফালাবেন, ভাঙলে আমার, না ভাঙলে আপনার,
মানে এত ভালো কোয়ালিটি, মানে রাফ ইউজ করবেন আপনারা, অনেক বছর ইউজ করবেন, প্লাস্টিকের কিছু হবে না।
অবশ্যই কোনো সমস্যা নাই, কিচ্ছু হবে না। Hundred percent food grade plastic তো আছে।
আচ্ছা,
এইটা বর্তমানে খুচরো মূল্যটা একটু দেখায় দেন, বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা। আর এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে হচ্ছে অনলি চৌত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ হাজার টাকা।
অনলি চৌত্রিশ হাজার ভিশনের দুইশো বাউন্ন লিটার এই ফ্রিজটি পাবেন।
ওয়াও,
হচ্ছে দেখাবো আরো একটা বড় নন, এরপরে দেখাবো হচ্ছে আরো একটা বড় নন ফ্রস্ট রেফ্রিজারেটর। এটা হচ্ছে আপনার তিনশো নয় লিটার। এটাও কিন্তু সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে হবে। ভিতরের অংশটা একটু খুলে দেখাই দিচ্ছে, এই যে দেখেন। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ফ্রিজেই হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার টেকনোলজি থাকে।
মানে কোয়ালিটি দেখেন, ভিতরে কিন্তু অনেক স্পেস পাচ্ছেন, আর অনেক সুন্দর করে ফ্রিজটার ভিতরটা অনেক সুন্দর।
অবশ্যই এটা হচ্ছে ভিশনের তিনশো নয় litre non frost fridge, hundred percent আপনার নন ফ্রস্ট কুলিং টেকনোলজি থাকবে এটার মধ্যে।
হুম আচ্ছা,
এটা বর্তমানে খুচরো মূল্য হচ্ছে ষাট হাজার নয়শো টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
অনলি আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকায় ভিশনের তিনশো নয় লিটার নন ফ্রস্ট ফ্রিজটি পেয়ে যাবেন।
চমৎকার।
এরপরে দেখাবো হচ্ছে ভিশনের দুইশো বাষট্টি লিটার হচ্ছে ব্ল্যাক একটা ফ্রিজ। এটা হচ্ছে আপনার দুইশো বাষট্টি লিটার, গ্রোস ভলিউম হচ্ছে দুইশো একাত্তর লিটার।
মানে অনেকে ব্ল্যাকটা খুঁজে থাকে বেশি, তো ভাইয়ের কাছে আসলে কিন্তু আমরা ব্ল্যাকের অনেক কালেকশন পাবেন।
হ্যাঁ, এর জন্য হচ্ছে সবগুলোই পাবেন। এটা ভিতরের অংশটা দেখায় দেন।
আচ্ছা, অনেক স্পেস পেয়ে যাচ্ছে।
এটা বর্তমানে খুচরো মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি চৌত্রিশ হাজার তিনশো বিশ টাকা।
চৌত্রিশ হাজার তিনশো বিশ টাকা।
অবশ্যই।
ওকে,
এরপরে হচ্ছে দেখাবো তিনশো পাঁচ লিটারের দুইটা ফ্রিজ, একটা হচ্ছে জিডি আর একটা হচ্ছে মিরর। এটা জিডি এবং এটা মিরর, দুইটা কিন্তু ভিতরের অংশ যা আছে সব সেম টু সেম একই থাকবে। আমি একটা খুলে দেখাচ্ছি, হ্যাঁ একটা খুলে দেখাচ্ছি, দুইটা সেম টু সেম একই থাকবে।
শুধু গ্রাফিক্সটা একটু চেঞ্জ হবে।
এই যে দেখেন ভাই, ভিতরে কত সুন্দর, কত বড়, কোয়ালিটিফুল সম্পূর্ণ এবং সাজানো গোছানো।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক স্পেস পাচ্ছেন আপনারা কিন্তু। ডিপে দেখেন হিউজ স্পেস। ওকে,
অবশ্যই আমি মিররটার দাম বলে দিচ্ছি, জিডিটার দাম মানে ডিসকাউন্ট প্রাইসের পরে আরো ছয়শো সাতশো বা আটশো টাকা কম পাবেন। এটা বর্তমানে খুচরো মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার তিনশো টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি চল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
চল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা।
চল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকায় ভিশনের হচ্ছে তিনশো পাঁচ লিটার মিরর ফ্রিজটি পেয়ে যাবেন। আর জিডিটা যদি কেউ নেন এর থেকে আরো কিন্তু সাতশো আটশো টাকার মতো কম হবে।
ওকে,
এরপরে দেখাবো হচ্ছে তিনশো তিরিশ লিটারের মধ্যে দুইটা ফ্রিজ। এটা হচ্ছে আপনার ডালিয়া এফ আর এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক। এই দুইটার মাঝে হচ্ছে এটা আপনার এক্সট্রা কুলিং টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে আপনার বাইরে থেকে ভিতরে ঠান্ডা পানিটা আপনি গ্লাসে নিতে পারবেন।
আচ্ছা, হুম, দারুণ,
আমরা একটা একটা দাম বলে দিচ্ছি, দেখেন এই দুইটা হচ্ছে তিনশো তিরিশ লিটার, ডিপটা নিচে থাকবে এবং ডিপে ডয়ার থাকবে। এগুলো কিন্তু ভাই খুব সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের এবং কোয়ালিটি ফুল সম্পূর্ণ অবশ্যই।
ও অনেক সুন্দর। ভিতরে আপনার কিন্তু নর্মাল ডিপ হিউজ স্পেস।
তো এটার খুচরো মূল্য হচ্ছে বাউান্ন হাজার নয়শো টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
বিয়াল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকায়,
অবশ্যই। আর এটা হচ্ছে আপনার ওয়াটার ডিসপেন্সার সহ সাড়ে তিন লিটার পর্যন্ত হচ্ছে ভিতরে আপনি পানি রাখতে পারবেন, যেটা হচ্ছে বাইরে থেকে আপনি নিতে পারবেন। এটাও কিন্তু হচ্ছে ডিপটার নিচে থাকবে এবং ডিপে ডয়ার থাকবে। এটার বর্তমানে খুচরো মূল্য হচ্ছে চুয়ান্ন হাজার চারশো টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়।
অবশ্যই।
ওয়াও, চমৎকার।
সো এরপরে দেখাবো ভাই সিঙ্গেল ডোরের ভিতরে সব থেকে বড় ফ্রিজ। এইটা মডেলটা হচ্ছে ভিশনের তিনশো ছাপ্পান্ন লিটার।
আচ্ছা, মানে যারা বড় ফ্রিজ খুঁজতেছেন,
অবশ্যই তাদের জন্য হচ্ছে এটা সিঙ্গেল ডোরের মধ্যে একবার সব থেকে বড়।
ও ভাই দুইটা গরু কাটে রাখা যাবে, রাইট?
এটা হচ্ছে ভাই দুইটা গরু কাইটটা রাইখা দিতে পারবেন, কোনো সমস্যা নাই
মানে এত স্পেস দেখেন, মানে যেমন নর্মাল স্পেস পাচ্ছেন তেমন হচ্ছে আপনারা ডিপ স্পেস পাচ্ছেন। ভাই আজকে এটা কত পাচ্ছে?
ভাই। এটার খুচরো মূল্য হচ্ছে তিপ্পান্ন হাজার চারশো টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে তিপ্পান্ন হাজার চারশো টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি তেতাল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা।
তেতাল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকায় সবচেয়ে বড় ভিশনের ফ্রিজটা পেয়ে যাচ্ছেন কিন্তু, বিশাল ফ্রিজটা।
অবশ্যই। এছাড়া কিন্তু আমাদের এখানে ডিপ ফ্রিজও পেয়ে যাবেন একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। আর অবশ্যই কিন্তু ইলেকট্রনিক্স বাজারে ভিডিও দেখলে ইলেকট্রনিক্স বাজারে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে আপনার পছন্দের প্রোডাক্টটা পারচেস করার চেষ্টা করবেন।
এখানে আসলে কিন্তু দর্শক দেখছেন, আপনি এখানে এসে বেছে নিতে পারবেন, ডিসপ্লে থেকে বেছে নিতে পারবেন কালেকশন। এখানে আসলে আপনারা এই সুবিধাটা পাবেন যে অনেক কোয়ান্টিটি থেকে একটা বেছে নেবেন আপনাদের পছন্দ মতো। আর যারা আসতে পারছেন না তারা অবশ্যই ভাইয়াদের ফোন দিবেন, ফোন নাম্বার শো হচ্ছে ডেসক্রিপশন বক্সে, ভাইয়াদের ঠিকানা সব ডিটেলস দেওয়া থাকবে, আপনারা কিন্তু দেখে চেক করে চলে আসবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আজকের মতো বিদায় নিব। আল্লাহ।